নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ফোরটিন্থ মে যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন মিথুন রাশিতে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওয় আলোচনা করব তুলা রাশি, অর্থাৎ কিনা তুলা রাশির জাতক জাতিকাদের ওপরে বৃহস্পতির সঞ্চার কিভাবে এফেক্ট ফেলতে চলেছে সেই নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৃহস্পতি আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে কিন্তু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসের অধিপতি। বর্তমানে কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানে অবস্থান করছে শনি এবং সেই সঙ্গে রাহু। এখন বিষয় হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের অধিপতি এবং সেই সঙ্গে ফিফথ হাউসের অধিপতি যিনি কিন্তু ষষ্ঠ স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময়ে হঠাৎ করেই মানসিক বেশ কিছু অশান্তির সৃষ্টি সেইটা কিন্তু হচ্ছে। একই সঙ্গে মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু শিক্ষার্থী আছেন যারা, এদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এখন বৃহস্পতির এই যে সঞ্চার হচ্ছে নবম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। একই সঙ্গে এই সময়ে নতুন কিছু শেখা, নতুন কিছু অভিজ্ঞতা, সেই সঙ্গে নতুন কিছু স্কিল গ্রহণ করা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। মিথুনের ওপরে সঞ্চার করছে বৃহস্পতি এবং সেই সঙ্গে কিন্তু বৃহস্পতি সঞ্চার করবে মূলত তিনটি নক্ষত্রের ওপর দিয়ে। শুরুতেই কিন্তু সঞ্চার করবেন মৃগশিরা নক্ষত্রের ওপর দিয়ে, যার ফলে মূলত এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা দেখব। সেই সঙ্গে যারা মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। একই সঙ্গে ল্যান্ড রিলেটেড ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময়ে বাড়বে। নেক্সট হচ্ছে থার্টিন্থ জুন, যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন আদ্রা নক্ষত্রের ওপরে, যার ফলে সন্তানের ক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে সম্পর্ক যাদের ভেঙে গিয়েছিল এবারে কিন্তু পুরাতন সম্পর্ক ফিরে আসতেও কিন্তু এই সময় লক্ষ্য করব। শিক্ষার্থীদের ক্ষেত্রে, বিশেষ করে উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ হবে।
নেক্সট বারোই অগাস্ট যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন বৃহস্পতিরই নক্ষত্র অর্থাৎ কিনা পুনর্বসু নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে যোগাযোগ বাড়বে এবং সেই সঙ্গে যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে দীর্ঘদিন ধরে আছেন অথচ মনিটাইজেশন পাচ্ছিলেন না, এবারে কিন্তু সেই স্বপ্ন মূলত পূরণ হবে। একই সঙ্গে লোন যাদের বারংবার আটকে যাচ্ছিল অথবা লোনের জালে যারা জর্জরিত হয়েছিলেন, এবারে কিন্তু ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু আপনাদের সামনে আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু শত্রুতার বিনাশ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের অবস্থান সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবেই হবে, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের আসবেই আসবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি চাইছেন জবটাকে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দেখে নিন যে সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। এখন বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সমস্ত গোচরের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। শুরুতেই বলবো, বর্তমানে কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানে শনির অবস্থান হঠাৎ হঠাৎই কোনো না কোনো মানসিক অশান্তি বয়ে নিয়ে আসছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু পুরাতন কিছু ঝামেলা অথবা এই সময়ে পুরাতন কিছু শত্রুতা সৃষ্টি হওয়া অথবা মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে আছে। বৃহস্পতির সঞ্চার সেইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়ে যথেষ্ট পজিটিভ হবে। শুরুতেই বলবো, বৃহস্পতির সঞ্চারের ফলে নতুন কিছু শেখা, নতুন কিছু জানা, নতুন কিছু স্কিল আপনি মূলত একটি বছরে অর্জন করলেন এবং যার মাধ্যমে কিন্তু আপনার কর্মপ্রাপ্তির পথটা সুগম হলো। এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। একই সঙ্গে ফোরটিন্থ অফ মে এবং সেখান থেকে শুরু করে জুন মাস অর্থাৎ বারোই জুন পর্যন্ত এই যে সময়, এই যে স্প্যানটা আছে, এই সময়ের মধ্যে কিন্তু পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন, একই সঙ্গে ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, হতে পারে জমি অথবা বাড়ি কেনা বেচার মধ্যে সংযুক্ত আছেন, এদের ভালো সময় আসতে চলেছে। এই সময় আয় কিন্তু এদের বাড়বে। সেই সঙ্গে বিবাহের জন্য যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। বারংবার বিবাহের ক্ষেত্রে যাদের বাধা আসছিল এবারে কিন্তু বাধা সরবে। স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে জুন মাসের পনেরো তারিখের পর কিন্তু আয় বাড়বে। সেই সঙ্গে যাদের স্বামী বা স্ত্রী রাজনৈতিক প্ল্যাটফর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যোগাযোগ এবং একই সঙ্গে জনপ্রিয়তা সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে দীক্ষা যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ সময়। একটি বছরের মধ্যে হয়তো এমন কাউকে আপনি পেলেন যে আপনার পথপ্রদর্শক হয়ে উঠতে পারে এবং যার মাধ্যমে আধ্যাত্মিক একটা বিকাশ সেইটাও কিন্তু আপনার ঘটবে এই সময়ে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে যোগাযোগ এই সময়ে বাড়বে। একই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। দীর্ঘদিন ধরে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে পরিশ্রম অবশ্যই করছিলেন কিন্তু চ্যানেল মনিটাইজেশন হচ্ছিল না, এবারে কিন্তু আপনাদের স্বপ্ন এইবারে পূরণ হবে। সেই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত পুরাতন কোনো ঝামেলার আলোচনার মাধ্যমে সমাপ্তি সেইটা কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে লোনের জালে যারা দীর্ঘদিন ধরে জর্জরিত হয়েছিলেন এদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথ বা লোন থেকে নিষ্কৃতির একটা রাস্তা সেইটা কিন্তু এই সময়ে বেরোবে। একই সঙ্গে লোনের জন্য দীর্ঘদিন ধরে যারা চেষ্টা করছিলেন এদের ক্ষেত্রে কিন্তু ঋণ প্রাপ্তি সেইটাও কিন্তু অবশ্যই হবে এই সময়ে। সেই সঙ্গে যাদের অতীতে রিলেশন ভেঙে গিয়েছিল, আপনি চাইছিলেন যে সেই সম্পর্কটা আবারও ফিরে আসুক, এখন অবশ্যই আপনাদের ফিফটিন্থ অফ জুনের পর কিন্তু সেই সময় আসতে চলেছে। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে যারা রোগ অসুখে ভুগছিলেন অথচ ধরা পড়ছিল না রোগ, এবারে বেটার একটা ট্রিটমেন্ট এবং সেই অসুখকে চিহ্নিত করা যাবে এবং দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু এই সময়ে সম্ভব হবে। বারোই অগাস্টের পর কিন্তু উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে রেজাল্টও কিন্তু এই সময়ে ভালো হবে। সন্তানকে নিয়ে যারা দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে আছেন, বৃহস্পতির নবমে সঞ্চার এবং বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু পড়বে আপনাদেরই ফিফথ হাউসের ওপরে, যার ফলে কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ হবে। একই সঙ্গে সন্তান যারা নেবেন ভাবছিলেন অথবা অ্যাডপ্ট করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে বৃহস্পতির সঞ্চার এবং যার ফলে কিন্তু যথেষ্ট ভালো হবে এটা ঠিকই, কিন্তু আঠেরোই মে যেদিন কিন্তু রাহু কেতুরও সঞ্চার হবে, যার ফলে কিন্তু আপনাদের ফিফথ হাউসে রাহু হটকারী বেশ কিছু সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত সেগুলো কিন্তু নেওয়া হবে এবং এই সময়ে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। সম্পর্কের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি সেইটা কিন্তু এই সময় আসবে। একই সঙ্গে কিন্তু একাদশ স্থানে কেতুর সঞ্চার, যার ফলে অর্থ উপার্জনের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স, সাকসেসের ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। এখন আঠেরোই মের পরে মূলত কি হবে এবং অবশ্যই কোন কোন বিষয় থেকে আমাদের সতর্ক থাকতে হবে দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। নেক্সট ভিডিওতে আবারও আসছি আমি রাহু কেতুর সঞ্চার নিয়ে এবং সেই সঙ্গে যে সমস্ত বিষয়গুলো এই সময়ে ঘটবে এবং সেই সঙ্গে যে সমস্ত বিষয়গুলো থেকে আপনারা সতর্ক থাকবেন ডিটেলস আলোচনা করব ভিডিওতেই, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তগুলোকে আপনারা নিতে পারেন। রাহু কেতুর সঞ্চারের ফলে যেন ভুল না হয় এবং সেই সঙ্গে অবশ্যই আমি কিন্তু প্রতিকারও আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। এবারে আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো যে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে, বাড়বে কুটুম্বকুলের মধ্যে গ্রহণযোগ্যতা। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশনের ক্ষেত্রে এই সময় যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে এই সময়ে পুরাতন সম্পর্ক ফিরে আসতে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে সন্তানের শিক্ষার ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ হবে। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে দীক্ষা যারা নিতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ হবে। ঋণ মুক্তি হবে এই সময়ে, অর্থাৎ লোনের জালে যারা জেরবার হয়েছিলেন আগামী একটি বছরের মধ্যে কিন্তু ঋণ মুক্তির একটা পথ সেইটা কিন্তু আপনাদের সামনে আসবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো বৃহস্পতির সঞ্চার হচ্ছে নবম স্থানের ওপরে। নবম স্থান নির্দেশ করে ধর্ম। অবশ্যই আপনারা এই সময় একুশ বার মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন, পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। ষষ্ঠ স্থানে শনির অবস্থান এবং বৃহস্পতির ক্ষেত্রে, সুতরাং এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা একটু হলুদ এবং সেই সঙ্গে কেশর মিশিয়ে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা সোমবার এবং বৃহস্পতিবার করে করতে থাকুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবন যাপনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।